বাড়ির পালা গরু। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? কুরবানির ষাঁড় গরু দর্শক, ২ দাঁত বয়স।
আসসালামু আলাইকুম। বেচা কেনা ইনফরমেশনে কল করার জন্য আপনাকে ধন্যবাদ।
ষাঁড়টা একটু দেখেন। আর আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা।
আমরা গরুর জাত উন্নয়ন নিয়ে কাজ করি। খামারিদের কাছে সিন্ধি, শাহিওয়াল, গির ও উন্নত জাতের দুধের গাভী বিক্রি করে থাকি। আমাদের নতুন নতুন গরুর কালেকশন দেখতে।
ওইদিকে লিয়া দাঁড়াবে না, এই জায়গায় ঘুরালেই হবে, এটি ঘুরালেই হবে। ২ দাঁত বয়স না আশরাফুল? ২ দাঁত, বাড়ির পালা গরু, বয়স দুই দাঁত তো। হ্যাঁ দর্শক দেখেন, যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ ষাঁড়টা নেওয়ার জন্য। আশরাফুল কেমন দাম দর কেমন, কি অবস্থা?
দাম তো 2,20,000 টাকা দাম ভাই।
২,20,000 চাওয়া দাম। হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, আর আইডিয়ার জন্য একটু হালকা পাতলা আইডিয়া দেওয়া লাগবে যে বেচা কিনা কতর মধ্যে হবে, কি অবস্থা?
বেচা কিনা 2 লাখের মধ্যে করা যাবে।
২ লাখের মধ্যে। হ্যাঁ? দর্শক ২ লাখের টার্গেট, তো দেখা যাক কে কেমন দাম দর বলে, সেই অনুযায়ী ইনশাল্লাহ যদি পছন্দ হয় নিতে পারেন। আমাদের গরু কুমিল্লাতে বিক্রি করা হয়েছে এবং নরসিংদীতে বিক্রি হয়েছে। তো এই অঞ্চল থেকে যদি কেউ নিতে চান নিতে পারবেন, যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
গরু খুবই কম বোঝে,
ছবি ষাঁড় গরু একটু কম বোঝাই,
বাস্তবে বড়।
বাস্তবে যেটা এটা ষাঁড় গরু ছবিতে একটু কম বোঝা যায়। দাঁতটা দেখা দেখি দাঁতিছে নাকি। আর কুরবানির গরু তো দাঁতে 19-20 হওয়া যাবে না, প্লাস হলো কোনো নিখুঁত গরু থাকতে হবে সব সময়।
গলা
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁত দেখা নাই মুশকিল।
খালি মুখে।
হ্যাঁ, পড়ে পড়ে যাবে এদিকে আবার। থাক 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 থাক, দাঁত দেখতে দিবে না, যা নিয়ে যা, যা। দেখা হয়েছে। বাদ বাকি কোনো দর্শক যদি পছন্দ করে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আর ইনশাল্লাহ গরুটা ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবে। কোরবানি গরু হিসাবে মাংসের ওজনের কথা বললাম না, আপনারা আইডিয়া করে নেবেন। যদিও সবাই বলবে যে মাংসের ওজন দেখা হয় না, তারপরেও কিন্তু মনে মনে ওইটাই থাকে যে মাংস কতটুকু আছে।